So hello আসসালামু আলাইকুম এভরিওয়ান। দ্বিতীয় আইডি দিয়ে যখন র্যান্ডমলি ম্যাচ স্টার্ট দিই তো আমার অবস্থা দেখেন, দুইটা তো চাঁদের দেশে, একটা তো চাঁদের দেশে যাওয়া অবস্থায়। তো আমার ম্যাচে পড়ে যায় বাংলাদেশ টপ ওয়ান এবং পান্ত দাদা এবং তার টিম নিয়ে আমার উপর রাশ করে। তো পুরো টিমকে ওয়াইপ আউট করে দিই কীভাবে, তো ফুল ম্যাচটি উপভোগ করুন। তো ওপরে একটা প্লেয়ার ছিল, প্লেয়ারটি খুব জ্বালাতন করতেছিল। আমি এসভিডি স্নাইপার দিয়ে চেষ্টা করতেছিলাম ডাউন করার জন্য। শালা স্নাইপার হ্যাকার ছিল, অনেকটাই হার্ড প্লেয়ার ছিল। পরে আমাকে মার্ক করে বসেছিল, আমি এখানে ছিলাম। তো পরে একটা শট লাগানোর চেষ্টা করলাম, পারলাম না। তো ভাবলাম যে এলসিবির উপরে যাই, এলসিবির উপরে যেয়েও হচ্ছিল না। পরে আবার নিচে আসলাম, নিচে আসার পরে একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম। পরে এলসিবির উপরে যাওয়ার পর, এখানে যাওয়ার পর যখন একটু মারতে গেলাম, তো শালাটা একটা স্নাইপার শট লাগিয়ে দিল। শালা এক নম্বরে হ্যাকার ছিল, পুরাটাই হ্যাকার। ও পিছনে দেখেছি বাংলাদেশ টপ ওয়ান তার স্কোয়াড নিয়ে আমারে মার্ক করে আমারে মারার জন্য আসছিল। পরে বাংলাদেশ টপ ওয়ান রে দেখে বুঝতে পারছিলাম যে বাংলাদেশ টপ ওয়ান। তো বাংলাদেশ টপ ওয়ানের টিমমেট ছিল প্রান্ত দাদা, ছিল আমার সাথেই। প্রান্ত দাদা এলসিবির উপরে ছিল, প্লাস এই পাশে একটা এনিমি ছিল। পরে আমি দুইটারে মার্ক করেছিলাম, আমার টিমমেট তো চাঁদের দেশে তিনটায় চলে গেছে, তো দেখতে পাচ্ছেন। পরে আমি অনেক কষ্টে আমি ওরা এসবিডি স্নাইপার দিয়ে চেষ্টা করতেছিলাম। পরে আমার সামনে Bangladesh top one, Bangladesh top one rush করে দিয়েছে, প্রান্ত দাদা রাশ করে দিয়েছে। পরে আমি অনেক চেষ্টা করে পিছন দিকে ঘোরানোর চেষ্টা করলাম। একটু পর দেখি পান্ত দাদা রাশ করে দিয়েছে, পান্ত দাদা ডাউন করে পান্ত দাদাকে ফিনিশ করে দেওয়ার পর বাংলাদেশ টপ ওয়ান ছিল আমার সামনে। তো কিছুক্ষণ পর ভাবলাম যে একটু পিছনে রাশ পিছনে যাই। পিছনে যাওয়ার পর একটু কভার নিয়ে খেলতেছিলাম। পরে ওই পাশ দিয়ে ঘুরে যাওয়ার সময় দেখলাম যে আসতে এসে বাংলাদেশ টপ ওয়ানের টিমমেট। পরে আমি এখান থেকে একটু ক্যারেক্টার ছাড়লাম, ক্যারেক্টার ছাড়ার পরে একটু ওয়েট করলাম, ভাবলাম যে এখানে আসুক, কারণ আমি সোলো ভার্সেস স্কোয়াডে ছিলাম মোটামুটি এখন, কারণ আমার টিমমেট তিনটাই চাঁদের দেশে চলে গেছে, আপনারা তো জানেন চাঁদের দেশ। আমার টিম র্যান্ডম লিস্টার দিলে পিসিতে এই সমস্যা হচ্ছে, এটা স্বাভাবিক, ওই জন্যই দেখার জন্য আসছিলাম। পরে আমার সামনে আমাকে রাশ দেওয়ার জন্য আরও দুইটা প্লে ছিল। পরে ভাবলাম যে ঘুরে যাই। পরে এলসিবির উপরে গেলাম, এলসিবির উপরে যে একটু ওয়েট করলাম। ওয়েট করার পর দেখলাম যে ওরা সবগুলো এখন আমাকে আমাকে খুঁজতেছে। পরে আমি একটা ঘোরাতে চলে আসলাম। পরে নেট চলে গিয়েছিলো। একটু পর নেট আসার পর যখন আমি এলসিবির উপরে গেলাম, পরে দেখতেছি নিচে দেখছি squad Bangladesh top one squad. পরে স্কোয়াড মারা দেওয়ার পর পরে আরেকটা ছিল ওই পাশে, ওই পাশে যাওয়ার পর রুমের ভিতরে যা রুমের ভিতরে যাই, রুমের ভিতরে যাওয়া দেখি পর একটা অফলাইন প্লেয়ার ছিল, এটা ছিল বাংলাদেশ টপ ওয়ান। তো বাংলাদেশ টপ ওয়ানের তিনটারে খেয়ে দিলাম। তো ওই পাশে ছিল একটা, ওই পাশে খেয়ে দিলাম, চারটে খেয়ে দিলাম। পরে দেখলে ওই জোন পাশের একটা রিভাইভ দিয়ে দিয়েছে। পরে একটু পর ওই পাশে গেলাম, ওই পাশে যা দেখি এটা বাংলাদেশ টিম ওয়ানের লাস্ট লাস্ট টিমমেট ছিল। তো এটারে মারতে একটু খুব কষ্ট হয়েছিল। পরে স্কাইলা দিয়ে একটু শট দিয়েছিলাম, পরে ইউএমপির শট একটু হলে মরে যেত, পর বাট একটু পর মরে গেল। পরে আমাকে ধরে দিয়ে মানে পরে ধরেছিল। পরে দেখলাম যে না, এটা বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াড ছিল না, পুরোটা স্ক্যাম হয়ে গেলাম আমি। পরে এখানে একটু কভার নিয়ে খেলতেছিলাম। একটু পর দেখি যে সামনে এটাই বাংলাদেশ টপ ওয়ান ছিল, বাংলাদেশ টপ ওয়ান। পরে আমি পরে দেখলাম যে বাংলাদেশ টিম ওয়ানের সবগুলো রিভাইভ দিয়ে দিয়েছে। পরে আমি একটু কভারে খেলার চেষ্টা কভারে খেলার চেষ্টা করতেছিলাম, কারণ আমি আছি এখন ষোলো ভার্সেস স্কোয়াডে। এখন পরে দেখতেছি বাংলাদেশ টপ বাংলাদেশ টপ ওয়ানে ডাউন করার পর তার টিমমেট ছিল এখানে সামনে। তো আমি অনেক চেষ্টা করতেছিলাম, পরে দেখতেছি রিভাইভ করতেছি, ভাবলাম যে মেডিকেট করবো, পরে না মেডিকেট হচ্ছে না। পরে ইনহেলার খেয়ে ওই পাশে একটু কভারে যাওয়ার চেষ্টা করলাম। পরে কভারে যাওয়ার পর এখানে সামনে চলে আসছিল, আমার উপর ফুল রাশ করে দিয়েছিল, স্কোয়াড নিয়ে রাশ করে দিয়েছে। পরে একটু চেষ্টা করলাম, মারার চেষ্টা করলাম, কারণ সোলো ভার্সেস স্কোয়াড অনেকটাই হার্ড, কারণ পিসি লবি কখন হ্যাকার আসে না হ্যাকার সব কিছু বলা যায় না, কারণ হ্যাকার অনেক জ্বালাতন করে এখন। পরে আমার সামনেই ছিল বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াড। পরে আমি প্রথম শট লাগিয়ে দিয়ে দ্বিতীয় শটটিও লাগিয়ে দিয়ে আমাকে চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছে।